হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলকে জুম্মা মোবারক। আজকে যে জায়গায় আমি জুম্মার নামাজ আদায় করলাম, একদমই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে একটি মসজিদ, নান্দনিক একটি মসজিদ, শত বছরের ঐতিহ্যবাহী একটি মসজিদ। যে মসজিদটি নাম করা হয় একজন ওলির নামে, হযরত গাউছে হাওলা জামে মসজিদ। আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করব এই মসজিদের ইতিহাস, ঐতিহ্য। আপনারা আমার সাথেই থাকেন। এখানে দেখা যাচ্ছে কয়েকজন মুরব্বী মানুষ, দেখি ওনাদের কাছ থেকে কিছু জানতে পারি কিনা।
আপনার
এই যে মসজিদটা আপনি দেখতেছেন, আপনার জন্মের আগে থেকে
আপনি জন্মের পর থেকে দেখতেছেন না?
আগে থেকে।
এই মসজিদ নির্মাণ হয়েছে
জি।
এবং এই মসজিদের বয়সটা শত বছরের উপরে।
ও শত।
এটা কি আপনার আব্বাদের আমল থেকেই এই মসজিদ?
হ্যাঁ হ্যাঁ, আমার দাদারা আমল থেকে।
এবং হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই এই মসজিদ নির্মাণ করে গেছেন।
হ্যাঁ,
আপনার আব্বারাও নামাজ পড়ছে এই মসজিদে, এখন আপনারাও পড়তেছেন, আপনারা নাতিরাও পড়তেছে, ছেলেরাও পড়তেছে।
আমার দাদাও করছে এটা।
আপনার দাদাও এই মসজিদে নামাজ পড়ছে
জি।
আপনার বয়স কত হবে?
আমার শত কিছু কম হইব, দু এক বছর কম হইতে হয়,
শতেকে।
একশো থেকে কয়েক বছর কম হতে পারে।
দু এক বছর কম হইব।
হুজুর কেবলা মুড়ি।
আচ্ছা, আপনি কার হাতে বায়াত ছিলেন?
আব্দুল কুদ্দুস মৌলানা।
আচ্ছা আচ্ছা, হুজুর কেবলা হাতে বায়াত আছে। আচ্ছা, যাই হোক, উনি যিনি এই মসজিদের প্রতিষ্ঠাতা, ওনার হাতে বায়াত ছিলেন উনি। ধন্যবাদ আপনাকে, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর উনি আসলে পাশের গ্রামেরই, ওনাকে হয়তোবা আমরা পরিচিত তরিকতের যারা আছি চিনি। তারপর ওনার মুখ থেকে শুনবো এই মসজিদের ঐতিহ্য এবং ইতিহাস।
মসজিদ আমরা ছোটবেলা থেকে জানি যে হেন এই একটা মসজিদ হয়েছে, চাটগাঁও হুজুর সাহেব করছে।
আচ্ছা
আমরা আমার চাচা এখানে নামাজ পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা তো আছি এই মসজিদটাই আর যাই কই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এই মসজিদের আসলে যিনি আমরা চাটগাঁও হুজুর সাহেব হিসেবে চিনি, আমরা যারা আছি অনেকেই চিনি, এই মসজিদের প্রতিষ্ঠাতা যিনি, ওনার কথা বললেন আর কি। যাই হোক, ধন্যবাদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর এই মসজিদের যিনি বর্তমান ইমাম সাহেব আছেন, উনি হচ্ছে এই যে হাফেজ হাবিবুর রহমান সাহেব। ওনার কাছ থেকে শুনবো। আসলে দেখলাম আপনার পাশে, মসজিদের পাশে একটা মক্তব ঘর ছিল, এই মাদ্রাসা আছে, মক্তব মাদ্রাসা, এটা কি আপনি নিজেই পড়ান?
জি জি, এখানে মক্তবে প্রায় সকালবেলা ষাট থেকে সত্তর জন ছাত্রছাত্রী আসে। তাদেরকে সকাল ফজরের পর থেকে আটটা নয়টা পর্যন্ত পড়ানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এমনিতে আমরা যে জিনিসগুলো দেখলাম আপনাদেরকে আসলে ঘুরায় দেখাবো মসজিদের চারপাশে কেমন পরিবেশটা কেমন, আপনারা আমার সাথেই থাকবেন। আর বিশেষ করে আপনাদের পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লি কেমন হয়?
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই হয়। এই মসজিদে আমি আসি দুই হাজার একুশ সালের অক্টোবরের পহেলা অক্টোবর থেকে এখন পর্যন্ত আছি আল্লাহর রহমতে, আমার মুর্শিদের দোয়া। তো এই মসজিদে জুমার মুসল্লি তো মসজিদ ভরে তারপরে মাঠেও আসে, এবং ঈদের সময় যে বিভিন্ন জায়গা থেকে তরিকতের বাইরেও আসে। এই মাঠ বড় করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। এই দক্ষিণ পাশে আবার মাটি ভরাট করছি, এই উত্তর পাশে আবার পুকুরে তিনটা পিলার দিয়ে আবার নতুন করে সেদিক দিয়ে আরো তিনটা পিলার বাড়াবো, এদিক দিয়ে আরো তিনটা পিলার বাড়াবো। এটা এলাকার বাসী যৌথভাবে আমরা করার সিদ্ধান্ত নিয়েছি। এতে এলাকার বাসী সকলেই মত দিয়েছে। এখন যদি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত করেন এবং আমার মুর্শিদ যদি দয়া করেন, তাহলে আমরা এই প্রতিষ্ঠানটা আরো বড় আকারে করে করার চেষ্টা করব। মাদ্রাসাটা আগে ছিল একটু ছোট, তারপরে বড় করা হয়েছে। এখন মাশাআল্লাহ আল্লাহর রহমতে ভালোই চলতেছে। এই যে মসজিদের পাশে যে জমিটা দেখতেছেন সবুজ, এই জমিটা ওই যে এই পর্যন্ত এখানে আট কাঠা জায়গা আছে, এটাও মসজিদের নামেই মাদ্রাসার নামে করা হয়েছিল। তো এলাকার লোকজন সকলেই খুবই ভালো আছে। দরবারের প্রতি তাদের যে একটা আস্থা, দরবারের প্রতি যে তাদের একটা ভক্তি প্রেম, সেটা এলাকার মানুষের, আমি এই দীর্ঘ চারটা বছরের মধ্যে আমি এলাকার মানুষের কাছে সেই প্রেম ভক্তি পাইলাম। তারা সকলেই দরবারের প্রতি অনুগত আছে।
যাই হোক, আপনাদেরকে এই মসজিদের ভিতরের পরিবেশটা দেখানোর জন্য চেষ্টা করছি। আসলে অনেক সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ দেখতেই পাচ্ছেন। আর যিনি এই মসজিদটি প্রতিষ্ঠিত করেন তিনি হচ্ছেন একজন কামেল অলি, আওলাদে রাসূল হযরত শাহ সুফি সৈয়দ মাওলানা আব্দুল কুদ্দুস হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি চাটগাঁর হুজুর নামে উক্ত অঞ্চলে পরিচিত এবং তিনি বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে তরিকত প্রচার প্রসারকালীন সময় এই মসজিদটি নির্মাণ করেন। ময়মনসিংহের নান্দাইল থানা নিবিয়াঘাটা গ্রামে এই মসজিদটি অবস্থিত। আর এই মসজিদের জমিদাতা হলেন হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির মুরিদান সফরউদ্দিন ফকির সাহেব এবং পুনরায় পূর্ণ সংস্কার করেন উনিশশো পঁচানব্বই সালে দরবারে গাউসে হাওলা পীর গদিনিশিন পীরজাদা আলহাজ সৈয়দ নইমুল কুদ্দুস আকবরী মাদ্দাজিল্লুল আলী এই মসজিদটি পূর্ণ সংস্কার করেন এবং মসজিদটির পাশে রয়েছে একটি ফোরকানিয়া মাদ্রাসা, যা সকালবেলায় ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়। আর বিশেষ করে মসজিদ মাদ্রাসা মিলিয়ে প্রায় দশ কাঠা জমি বরাদ্দ রয়েছে। সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।